বুয়াদ পাকিজা তিনত পাক কেরদার, জেনা জাদা না বাসদ জুজ জেনাকার, যে মরদুম সগ যে সগ মরদুম না জায়দ, যে গুন্দুম যাও যে যাও গুন্দুম নায়ায়ত। আল্লাহ পাক যে সমস্ত মানুষকে মহব্বত করেন তাদের গলায় একটা অদৃশ্য রশি লাগায়, মহব্বতের রশি। এই রশি দিয়া টানিয়া টানিয়া আল্লাহ পাক এই মানুষগুলাকে আল্লাহ পাকের পছন্দের জায়গাগুলাতে নিয়ে যায়। রিশতায়ে দরগর্দনম মফগন্দা দোস্ত মিবোরাধার যাকে খাতের খাহেউস। দেখেন, আমাদের দেশের অনেক মানুষ কোটিপতি, কিন্তু হজ না করেই মরে যায়। আর অনেক গরিব মানুষ নিজের অর্থে নিজের সামর্থ্যে হজে যাওয়ার তার তৌফিক নাই, কিন্তু আল্লাহ পাক তাকে মক্কা মদিনা জিয়ারত করাইয়া কবরে নিয়ে যায়। আপনারা জানেন কিনা আমি জানি না, আমার কাছে এরকম অনেক প্রমাণ আছে, অনেক অনেক প্রমাণ আছে যে নিজের অর্থে সামর্থ্যে মক্কা মদিনায় যাওয়ার তার তৌফিক নাই, কিন্তু আল্লাহ পাক একটা উসিলা কইরা মক্কা মদিনায় নিয়ে গেছে, হজ করাই হজ করার তৌফিক দিছে। আরে সাধারণ মানুষ না, বাংলাদেশে এমন ফির ফির আছে, ফির ফির, এবং গরিব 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 ফির না, কুটিপতি ফির, কুটিপতি, হাজার হাজার ভক্ত মুরিদান দেশে, কিন্তু মৃত্যুর আগে হজটা করতে পারে নাই, হজটা না করি মরে গেছে। অথচ অনেক গরিব মানুষ আল্লাহ পাক কোনো না কোনো উসিলায় হজ করাই নিয়ে আসছে। এটা কিসের কারণে? রিশতায়ে দর গর্দনম মফগন্দা দোস্ত মিবোরাধার যাকে খাতের খাহেউস। হাদিস শরীফের মধ্যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষ যেটার আল্লাহ পাক বালা চায়, যেই মানুষটার সাথে আল্লাহ পাক এরাদায়ে খায়ের করে, মানুষ এটাকে ব্যবহার করে। মানুষ এটাকে কে ব্যবহার করে? আল্লাহ। তো সাহাবী একজনে কয় যে ইয়া রাসূলুল্লাহ, মানুষের দৈনন্দিন জীবনের ব্যবহার্য জিনিসগুলা আসবাবপত্র ব্যবহার করে, আল্লাহ আবার মানুষ কেমনে ব্যবহার করে? তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটাকে আল্লাহ মহব্বত করে, এই মানুষটাকে আল্লাহ পাক মৃত্যুর আগে নেক কাজের তৌফিক দেয়। নেক কাজের তৌফিক দিয়া একটা নেক আমলের মধ্যে তাকে ব্যবহার করে।
তাহলে নেক আমল করতে পারা, নেক আমল করতে পারা, এটা আল্লাহ পাকের হাতে ব্যবহার হওয়া। আর আল্লাহ পাকের হাতে ব্যবহার হওয়া এটা আল্লাহ পাকের মহাব্বতের আলামত, আল্লাহর মহাব্বতের আলামত। একটা একটা উদাহরণ দিলে আপনারা বিষয়টা ভালো বুঝতেন, কিন্তু হাতে সময় নাই, এত লম্বা সময় এখন এই বয়সে কথা বলতে পারি না। আগে এক সময় দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা বয়ানও করছি, এখন এক সোয়া ঘন্টা কথা বললে এরপরে নিঃশ্বাস ছোট হয়ে যায়। তেষট্টি বছর বয়স চলতেছে, আর কত। তা আমি একটা আয়াতে কারিমা আপনাদের সামনে কোরআন শরীফের পড়ছি, সেই সাথে আমাদের প্রিয় নবী শফিউল মুজনবিন রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট ছোট্ট দুইখানা হাদিস শরীফও পড়ছি। অল্প সময়ের মধ্যে তেলাওয়াতকৃত আয়াতের আলোকে এবং নবীজির হাদিসগুলার আলোকে দুই চারটা কথা আপনাদের খেদমতে পেশ করার আশাবাদী। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের থেকেও দোয়া চাইতেছি এবং আমার পাশে বসা আমাদের মুরব্বী, গোটা বর্তমানের বৃহত্তম নোয়াখালী মুরব্বী, এই ওয়াসেকপুর মাদ্রাসার মোহতমিম সাহেব হুজুর দামাত বারকাতুহুম হুজুরের থেকে খুসুসি তাওয়াজ্জু চাইতেছি, আল্লাহ পাক যেন আমি অদমের মুখে সবাইর উপকার হয় মতো, আমার নিজেরও উপকার হয় মতো দু চারটা কথা যেন আল্লাহ পাক সহিভাবে বাহির করেন। যেই আয়াতটা আমি পড়ছি এইটারে প্রথমে অনুবাদ করি, শাব্দিক অনুবাদ। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কাদ শব্দের অর্থ হলো নিশ্চয়। কাদ শব্দের অর্থ কি? নিশ্চয়। জাআকুম তোমাদের নিকট এসেছে, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, নূরুন একটা আলো, ওয়া কিতাবুম মুবিন এবং সুস্পষ্ট বর্ণনাদাতা একটা কিতাব। এই হইল আমার তেলাওয়াত করা আয়াতটার শাব্দিক অর্থ, বাংলা অর্থ। বুঝছেননি আপনারা? এমুই হেমুই রেনলে আর আমার ভালো লাগলো না। ইয়েন্দি মানুষ দুগে আইয়ের হেমুইয়র এনন লাগে নে, গয়ার ডিমনি ওয়াজ শুনেন।
মরুভূমির রাস্তা দি মজনুন লায়লা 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 করে দৌড়ার। তো ফতিক একটা আরবের মানুষ তো, ফতিক একটা নামাজের সময় হইছে, তার ব্যাগের ভিতরে পানি ছিল, সেখানে অজু করি সে নামাজের নিয়ত বানছে, নামাজ পড়ে। ওই বেচারা সেজদায় গেছে, মজনুন লায়লা লায়লা করতে করতে দৌড়াচ্ছে, এই সেজদারত নামাজি এটার মাথার উপরে পড়ছে পাও। তো সেজদারত অবস্থায় মাথার উপরে ছড়া পড়লে মানুষ ইয়ে ব্যথা পায় না, নাকে কপালে ব্যথা লাগে না। ওই বেচারা আর বরদাস্ত করতে পারে নাই, এক লাফ দিয়ে উঠে গেছে, উঠি ধরছে মজনুনের কলার চাপু, এই বেটা বেয়াক্কল, কপালের নিচে চোখ নাই, আমি নামাজ পড়তেছি সেজদায়, তুই আমার মাথার উপরে কেন পাও দিলি? মন মজনুনে কয় যে ধোকাবাজ, তুই কিসের নামাজি? আমি সামান্য লায়লার আশেক, লায়লা লায়লা করতে করতে দৌড়াইতেছি যে তোর মাথার উপরে যে পাও পড়ছে আমি টের পাই নাই। তুই আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের কুদরতের কদমের উপরে পড়ে থাকি, আমার পাও যে তোর মাথার উপরে পড়লো টের পাইলি কেমনে? দেখছেন নি তামাশা? এবার আমরাও সেরকম মানুষ দুইজনে যদি এক জায়গায় কথা কইতে লাগে, মনোযোগ সহকারে একজন আরেকজনের কথা শুনে একজন আরেকজনের সাথে কথা বলে, কোনো গুরুত্বপূর্ণ জরুরি কথা যদি দুইজনে বলে, আরেকজন ফাঁসে দিয়ে হাঁটি যাইতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম দিছে, উনারা সেদিকে খেয়ালও করে নাই, সালামের জবাবও দেয় নাই। ফরক্ষণে চার দোকানে দেখা হয়েছে আর কয় যে ভাই আপনি কি আমার উপরে নারাজ নি? কয় কেন? কয় যে সালাম দিলাম জবাবও তো দিলেন না। কয় কোন সময় সালাম দিছেন? কয় আপনি যে সলিমের বাপের লগে এখানে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কথা কন, আমি ফাঁসে দিয়ে গেলাম, আপনাদেরকে সালাম দিলাম, আপনারা তো আমার সালামের জবাব দিলেন না। এই ভাইয়ে কয় যে ভাই খোদার কসম আমি আপনারে দেখিও না, আপনার সালামও শুনি না, কসম করি কত, এটা তো আর মিথ্যা নয়, আমি আপনারে দেখিও না, আপনার সালামও শুনি না। কেন? ওই উনারা গুরুত্বপূর্ণ আলোচনা করতেছে যে সেইদিকে মনোনিবেশ। তো মানুষের যখন একদিকে মনোনিবেশ হয় আরেকদিকে মানুষ খেয়াল করে না। কথা বুঝছেন না বুঝেননি? যদি গুরুত্বপূর্ণ মনে করি মনোযোগের সাথে বয়ান শুনেন, ওদিকে ডোল বাজলেও তো আপনার সেদিকে খেয়াল যাবে না। আর যদি খেয়াল যায় তাহলে আপনি ধোকাবাজ শ্রোতা।
প্রকৃত শ্রোতা না। আমি এই জন্য যে যেখানেই যাই, এলাকার তরুণেরা, কিশোরেরা যারা মাহফিলে আসে, আগে এদের মনোযোগ আকর্ষণ করি। বাবারা, তোমাদের মতো ছেলেরা পাবজির ভিতরে ডুবি থাকে, ফ্রি ফায়ারের মধ্যে ডুবি থাকে, ইউটিউবে ইন্ডিয়ান ছায়াছবির মধ্যে ডুবি থাকে। তোমাদের মতো ছেলেরা যখন কষ্ট করে মাহফিলে আসছ, তাহলে দুই একটা কথা মনোযোগ সহকারে শুনো, সময়টা কাজে লাগুক, সময়টা কাজে লাগুক। আর সময় এইটাই তো কাজে লাগতেছে, বাকি অন্য অন্য সময় তো তোমাদের ফেসবুক টিপা টিভি, ইউটিউব টিপা টিভি আর ফ্রি ফায়ার পাবজির ভিতরে কাটে। এই সময়টাই তো কাজে লাগতেছে। তো কাজের জায়গায় আসি সময়কে নষ্ট করবা কেন? একটু মনোযোগ সহকারে শুনো, যখন আসিই গেছো, ঠিক আছে না? কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, নিশ্চয় তোমাদের নিকট এসেছে একটা আলো আর একটা সুস্পষ্ট বর্ণনাদাতা কিতাব। এখন এই আয়াতের দ্বারা আল্লাহ দুনিয়ার মানুষকে কি বুঝাইতে চায়? আলোটা কি, কিতাবটা কি, আলোর সাথে কিতাবের সংযোগটা কি, পাঠাইলেন কেন, দুনিয়ার মানুষের কাছে আসলো কেন? কিছু বুঝার বিষয় আছে না? কওলুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমা, জ্ঞানী জ্ঞানী সত্তার কথা, জ্ঞানী ব্যক্তির কথা, জ্ঞানী লোকের কথা কখনো জ্ঞান শূন্য অসার হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানী কি জ্ঞানী না? আল্লাহু আকবার। আরে জ্ঞানের স্রষ্টাই তো আল্লাহ, জ্ঞানী বেগুনের বানন্যায় তো কি আল্লাহ। আল্লাহ পাকের কথার মধ্যে জ্ঞান আছে না? এখানে আমাদের বুঝার বিষয় আছে না? কি কি বুঝার বিষয়গুলো একটু শুনেন। মনে করবেন এটা ওয়াজ মাহফিল না, এটা একটা কোরআনে কারিমের দরস, কোরআনে কারিমের তাফসিরের ক্লাস। এটা যদি এই কথা মনে করি শুনেন, তাহলে এই আয়াতের উপরে আপনি এইখানে ওইখানে ওইখানে যাইয়া নিজে আলোচনা করতে পারবেন, এমনভাবে সুন্দর করে বুঝবেন এবং মুখস্থ করবেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় তোমাদের নিকট এসেছে একটা আলো। এই আলোর দ্বারা আল্লাহর উদ্দেশ্য কি?
আমার ভাইরা, দোস্ত আহবাব, মুফাসসিরিনে কেরামের মধ্যে একটু মতানৈক্য আছে, আমি সেই মতানৈক্যের দিকে যাইতেছি না, যেহেতু আপনারা সবাই আলেম না, বুঝবেন না। একটা তাফসির বুঝেন, সেটা হলো নূরের দ্বারাই আল্লাহ পাকের উদ্দেশ্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরের দ্বারা আল্লাহ পাকের উদ্দেশ্য কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবে মুবিনের দ্বারাই আল্লাহর উদ্দেশ্য কি? কোরআন শরীফ। কিতাবে মুবিনের দ্বারাই উদ্দেশ্য কি? কোরআন শরীফ। তাহলে আয়াতের অর্থ কি হইল? হে দুনিয়ার মানুষ, তোমাদের নিকট এসেছে আমার রাসূল এবং কোরআন, আমার রাসূল এবং কোরআন, এই দুইটা জিনিস আমি তোমাদের জন্য পাঠাইছি। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহু আকবার। এখন আমাদের বুঝার বিষয় হলো, যখন নূরের দ্বারাই রসুল মুরাদ, তো রসুল এটাও তো আরবি শব্দ, মুহাম্মদ এটাও তো আরবি শব্দ, কেমন? তো আল্লাহ কাদ জাআকুম মিনাল্লাহি রাসূলুম ওয়া কিতাবুম মুবিন বলতে পারতেন, কাদ জাআকুম মিনাল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়া কিতাবুম মুবিন বলতে পারতেন, কিন্তু এইটা না বলি নবীজিকে বোঝানোর জন্য নূর তথা আলো বললেন কেন? কথা বুঝছেন না বুঝেন? এইবার বুঝেন। আপনার গ্রামের ভিতরে এই সন্ধ্যার পরে, মাগরিবের পরে স্কুল কলেজ বলেন আর মাদ্রাসা বলেন, ছাত্ররা ঘরের রুমে পড়তে বসেনি। জি, পড়তে বসেনি। বাপ যদি টাইট হয়, মা যদি টাইট হয়, তৈয়ে না পড়তে বসে। মা বাপ যদি কি হয়, টাইট হয়, মা বাপ কতগুলো আছে তো হেবলা মার্কা, হেগুনেরে হোলাই গনে না। হোলা সন্ধ্যার লগে বাইরে যাই সন্ত্রাস করবে লাই, আড্ডা মারবে লাই, আর পাবজি ফ্রি ফায়ার খেলবে লাই। সকলের হোলা কি মানুষ হয়নি? সকলের হোলা কি শিক্ষিত হয়নি? ব্যাকের হোলা কি ভদ্র হয়নি? ভদ্র মা বাপে বানাইতে হয়। মা বাপে সবচেয়ে বড় কথা হলো, মা বাপ ভদ্র হইলে সন্তান ভদ্র হয়, শিক্ষক ভদ্র হইলে ছাত্র ভদ্র হয়। গাইয়ে যদি পায়খানা খায়, ডেয়ায় সঙ্গী হইলেও চায়, ডেয়ায় সঙ্গী হইলেও চায়। এই জন্য আমি আমার মাহফিলগুলাতে বলি, আব্বা আম্মাগণ, সন্তানের যদি চরিত্রবান বানাইতে চান তা আগে নিজেদের চরিত্র ঠিক করেন। শিক্ষক মহোদয়গণ, ছাত্রদেরকে যদি চরিত্রবান বানাইতে চান আগে নিজেদের চরিত্র ঠিক করেন। শিক্ষকে যদি কলমের খোসায় চুরি করে, ছাত্র ডেগারের খোসায় ডাকাতি করবে, এটাই স্বাভাবিক।
বুয়াদ পাকিজা তিনত পাক কেরদার, জেনা জাদা না বাসদ জুজ জেনাকার, যে মরদুম সগ যে সগ মরদুম না জায়দ, যে গুন্দুম যাও যে যাও গুন্দুম নায়ায়ত। সন্ধ্যার সময় ছাত্ররা পড়তে বসেনি। আচ্ছা, আমার একটু বুঝি থাকলে উত্তর দেন তো, যেই রুমে পড়ার জন্য ঢুকে, ঢুকার পরে আগে বই খোলে না আগে বাতি জ্বালায়? কেয়া আলোর লাই? আলো ছাড়া হাতে বই খুলি লাভ কি, পড়বো কেন অন্ধকারের ভিতর? বুঝছেন না বুঝেন না? তাহলে পড়ার রুমে আগে বই না আগে বাতি? আগে বই না আগে আলো? এই কথাটা মনে রাখেন। ছাত্ররা একটা নির্দিষ্ট সাবজেক্টের উপরে রচিত নির্দিষ্ট একটা বই পড়ার জন্য একটা ক্লাসে বসে সাত ঘন্টা, সাত ঘন্টা, একটা বাংলার, একটা গণিতের, একটা ইংরেজির, একটা বিজ্ঞানের, একটা পৌরনীতির, একটা ভূগোলের, একটা ইতিহাসের, একটা সমাজবিজ্ঞানের বই এক একটা এক সাবজেক্টের উপরে রচিত না? আপনারা সংখ্যায় বেশি যে এই জন্য আপনার গোটা দিয়ে বুঝাইয়ের, না হলে আমরা মাদ্রাসারটা দিয়ে বুঝাইতাম। এক একটা ঘন্টার এক একটা বই এক একটা সাবজেক্টের উপরে রচিত। এই বৎসর যেই সাবজেক্টের যেই বইটা সে পড়তেছে ছাত্র, এটা গত বছর পড়ে নাই, গত বছর পড়ে নাই, এই বছর পড়তেছে। প্রতিদিনের প্রতি ঘন্টায় এক একটা চ্যাপ্টার, এক একটা অধ্যায়। গতকাল যেই অধ্যায় স্যারে পড়াইছে এইটা আজকে ছাত্ররা পারে, কিন্তু যেই অধ্যায় সামনের অধ্যায় গতকাল যেটা স্যারে পড়ায় নাই এটা ছাত্ররা পারে না। যদি পারত তাহলে শিক্ষকের দরকার হয়েছিল কি? কথা বুঝছেন না বুঝেন? এই জন্য ছাত্ররা ক্লাসে বসি বই খোলে না, শিক্ষক মহোদয়ের জন্য অপেক্ষা করে, শিক্ষক মহোদয়ের জন্য অপেক্ষা করে। যখন দেখছে শিক্ষক মহোদয় ক্লাসরুমে ঢুকছে তখন যাইয়া ছাত্ররা বই খোলে, কারণ ছাত্ররা বুঝে শিক্ষক মহোদয় না আসলে বই খুলি লাভ নাই, আমরা আগামী চ্যাপ্টার বুঝি। তাহলে এবার বুঝে থাকলে বলুন, ঘরে যে পড়তে বইছে সেখানে আগে বই না আগে আলো? এখন ক্লাসে আগে বই না আগে স্যার? তাহলে স্যার কিসের মতো হইল?
বুঝছেন নি না বুঝেন? এবার শিক্ষক কিসের মতো হইল? আলোর মতো। শিক্ষক কিসের মতো হইল? আলোর মতো। যেহেতু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কোরআনকে আল্লাহ পাক দুইটা জিনিস পাঠাইছেন, তো কোরআনের সাথে রসুলের কি সম্পর্ক? কোরআন এমন এক মহাগ্রন্থ যেটা নবীয়ে বুঝাই না দিলে গোড়ার ডিমও কিয়ামত পর্যন্ত কোনোর বাপের বেটা কিচ্ছু বুঝবে না। কথা বুঝছেন না বুঝেন নাই? এই জন্য মহাগ্রন্থটা আল্লাহ পাক পাঠানোর আগে, আগে না পরে? আগে। পৃথিবীতে আগে রসুল আসছে না আগে কোরআন আসছে? আগে রসুল আসছে। রসুলের উপরে কোরআন পাঠাইছে কি জন্য? শিক্ষক হওয়ার জন্য। কি জন্য? শিক্ষক হওয়ার জন্য। এই কথাটা নবীজি নিজে বলতেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইস্তু মুআল্লিমা, নিঃসন্দেহে আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। নিঃসন্দেহে আমি প্রেরিত হয়েছি কি হিসাবে? কেন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম ছিলেন না, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিব ছিলেন না, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়েজ ছিলেন না, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পীর ছিলেন না, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা ছিলেন না? কিন্তু আর কোনোটা তো নবীজি বললেন না। ইন্নামা বুইস্তু ওয়াইজান, ইন্নামা বুইস্তু ইমামান, ইন্নামা বুইস্তু খতিবান, ইন্নামা বুইস্তু মুবাল্লিগান, কই হেগুলা বলে নাই। বলছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। এতে করে বোঝা যায় পৃথিবীতে যত প্রফেশন আছে, যত পেশা আছে, সবচেয়ে সমুন্নত পেশা, সবচেয়ে উচ্চ পেশা, সবচেয়ে সম্মানের পেশা শিক্ষকতার পেশা। কথা বুঝছেন না বুঝেন নাই? এর চেয়ে সম্মানের আর কোনো বড় পেশা নাই। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক শিক্ষক বানাই পাঠাইলেন। আচ্ছা, আমাকে একটু বলেন তো, শিক্ষক হওয়ার জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান লাগে না? স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, মাদ্রাসা বলেন, একটা শিক্ষা প্রতিষ্ঠান লাগে তো। তো নবীজি যে শিক্ষক হইয়া আসলেন, কোন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই পৃথিবীটার উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত গোটা পৃথিবীটা একটা ইউনিভার্সিটি। একটা কি ইউনিভার্সিটি। আর এই ইউনিভার্সিটির প্রফেসর বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।